অনেকে প্রশ্ন করছে জাস্ট প্রাইমারি ইন্টারভিউ বাংলা থেকে কি প্রশ্ন করে। বাংলা একটা ভাস্ট সিলেবাস, প্রচুর প্রশ্ন করে এবং বাংলা যেহেতু মাতৃভাষা, আমাদের মাতৃভাষা থেকে প্রশ্ন তো করবেই এবং ছোটবেলায় বাংলা রয়েছে। তো বাংলায় মূলত প্রশ্ন যেগুলো করা হয় সেটা হচ্ছে বাংলার যুগ বিভাগ থেকে প্রশ্ন করে, যে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। এবং বাংলা থেকে বেশ কয়েকটা লেখক পরিচিতি ছদ্মনাম চরিত্র প্রত্যেকটা স্টুডেন্টকে জিজ্ঞেস করে। আমার গত বছর যারা চাকরি পেয়েছে তারা সবাই এসে শেয়ার করছে, স্যার লেখক পরিচিতি ছদ্মনাম চরিত্র আপনার নোটটা ভীষণ কাজে লেগেছে। কারণ ওখান থেকে প্রশ্ন করবেই। তোকে বলতে পারে যে ভানু সিং কার ছদ্মনাম, রবীন্দ্রনাথের ভানু সিং ছদ্মনামে উনি কি লিখেছেন, এরকম ধরনের প্রশ্ন করবে, ঠিক আছে। কালকুট কার ছদ্মনাম জিজ্ঞেস করলো হয়তো। একজন সাহিত্য সমালোচকের নাম বলুন, বর্তমান একজন রাইটার নাম বলুন, একজন মহিলা বিতর্কিত লেখিকার নাম বলুন, সেক্ষেত্রে তসলিমা নাসরিন, লজ্জা, আমার মেয়েবেলা, আনন্দ পুরস্কার পেয়েছে, জিজ্ঞেস করতে পারে। আবার এবছর কে জ্ঞানপীঠ পুরস্কার পেলেন বা সাহিত্যের সর্বোচ্চ পুরস্কার কোনটি, প্রথম বাঙালি জ্ঞানপীঠ কে পেয়েছেন, 1966 তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, গণদেবতা, তোমাকে বলতে হবে। তারপর হচ্ছে সাহিত্যে নোবেল প্রাইজ কে পাচ্ছেন। এবং বাংলা থেকে লেখক পরিচিত ছদ্মনাম চরিত্র ছাড়াও সন্ধি, সমাস, কারক, অব্যয়, মাত্রা, অর্ধমাত্রা, পূর্ণমাত্রা, প্লুতস্বর, গুরুচণ্ডালী দোষ, তারপর ভাষা উপভাষা, এবং হয়তো বলে রাঢ়ী উপভাষা কোন অঞ্চলে দেখা যায়, ধ্বনি পরিবর্তন হয়তো বলে গামছা থেকে গামছা কোন ধ্বনি পরিবর্তন, কইরা থেকে কইরা থেকে করে, তাহলে অভিশ্রুতি করে, আর কইরাটা হচ্ছে অপিনীতি, এই অপিনীতি থেকে অভিশ্রুতি থেকে প্রশ্ন করা হয়। তাহলে বাংলার তিনটে পার্ট, একটা হচ্ছে ব্যাকরণ পার্ট যেখানে সন্ধি, সমাস, কারক, অব্যয় এগুলো সব থাকছে, সর্বনাম কয় প্রকার কি কি বলতে পারে, ডেমো দিতে বলতে পারে। আর একটা পার্ট থাকছে জিকে পার্ট, লেখক পরিচিতি, ছদ্মনাম চরিত্র, এগুলো থেকে জিকে পার্টটা থাকছে। আর বাংলা সাহিত্যের ইতিহাসটা পুরোটা ভালো করে রেডি করতে হচ্ছে, ছোট গল্পের সংজ্ঞা কি এগুলো জিজ্ঞেস করতে পারে। বাংলা কিছু বানান জিজ্ঞেস করে, স্পেলিং বলতে পারে, শ্মশান বানানটা একটু বলুন তো, কুজ্ঝটিকা বানানটা একটু বলুন তো, ব্যাকরণ বানানটা একটু বলুন তো, এরকম বানান জিজ্ঞেস করতে পারে। তাই বাংলার যে টোটাল সিলেবাস সেটা বেশ ভাস্ট, মোটামুটি কিছু কিছু আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওগুলো ফলো করো, পরবর্তীকালে আরও অনেক আলোচনা পাবে। Thank you.